Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করব লোটে শাক ভাজা। তার জন্য আমি বাজার থেকে লোটে শাক কিনে এনেছি। তো চলুন এখন দেখতে থাকুন লোটে শাকটা আমি কি করে ভাজা করি। তো বন্ধুরা, আমরা এখন লোটে শাকগুলো বেছে নেব, একটা একটা করে সব বেছে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিচ্ছি আমি, এগুলোকে বেছে নিয়েছি। এই দেখুন বাছা হয়ে গেছে, এখন এখানে রেখে দিলাম। এই দেখুন বন্ধুরা, লোটে শাকগুলো একদম কচি, একদম কত সুন্দর নরম। এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে ভাজা করব। এই দেখো বন্ধুরা, এখন জল নিয়ে নিয়েছি। শাকটা এখন আমরা ধুয়ে নেব। শাকটাকে ভালো করে পাঁচবার ধরে ধুয়ে নেব, পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো লোটে শাক। এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য। আর আমি একটু জল দেব না, শাকের জলেতেই শাক সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আধ সেদ্ধ এখন হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা। আমি একটুও জল দিই না, শাকের জলেতেই সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন কতটা জল বেরিয়েছে।
এই দেখুন বন্ধুরা, শাক এখন হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমার শাক কমপ্লিট। এই দেখুন কতটা দেখতে ভালো হয়েছে। বন্ধুরা, শোয়েব এখন খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে।
ভালো হয়েছে বন্ধুরা, আপনারাও ট্রাই করবেন আর বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা দেখুন কি বলছে, ভালো হয়েছে। আপনারা এরকম করে বাড়িতে বানাবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, subscribe করে দিবেন, শেয়ার করে দিবেন। তো এখানে আমরা ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।